আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মোবারকবাদ। আশা আমাদের আজকে আমরা সাক্তা সম্পর্কে জানবো। গত দিন আমরা জানছিলাম ওয়াকফ সম্পর্কে। আলহামদুলিল্লাহ আমাদের এই শীতের দেশেও সামার স্প্রিং চলে আসছে, সামার আসার মানে সামারের মতো হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা হাফ হাতা শার্ট পরে পরতে পারতেছি, টি শার্ট। তো অবশ্য উপহারের শার্ট, আল্লাহ ওনাকে উত্তম প্রতিদান দিন যিনি আমাদের আমাকে উপহার দিয়েছেন। সবাইকে হুম ধন্যবাদ। আর আজকে আমরা সাক্তা সম্পর্কে জানবো। সাক্তা হচ্ছে ওয়াকফের মতো, কিন্তু ওয়াকফের সাথে সাক্তার ডিফারেন্সটা কি আমরা গতদিনের লাস্ট ক্লাসে একটু বলছিলাম যে সাক্তা হচ্ছে আওয়াজ বন্ধ কিন্তু শ্বাস জারি। আমরা করে দেখাবো ইনশাল্লাহ। তো সাক্তা কোরআন শরীফে আমার চার স্থানে আছে, চারটি স্থানে শুধুমাত্র সাক্তা আছে। তো সাক্তা আদায় করার নিয়ম হচ্ছে শ্বাস গ্রহণ না করে দুই হরকত বা এক আলিফ পরিমাণ। দুই হরকত আমরা জানি এক হরকত, দুই হরকত কিরকম, এরকম হচ্ছে দুই হরকত। তো দুই হরকত দুই হরকত পরিমাণ সময় থামা, আওয়াজ বন্ধ করে রাখা। তো কোরআন শরীফে সাক্তা, ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির মতে কোরআন শরীফে চার স্থানে সাক্তা আছে। প্রথম সাক্তা হচ্ছে সূরা কাহাফ, চারটি স্থানে, এটা হচ্ছে চার। হুম সূরা কাহাফ, সূরা কাহাফের একদম প্রথমেই আছে ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজান কাইয়িমা, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজান কাইয়িমা।
কাইয়িমা। তো এই জায়গায় সূরা কাহাফ, এখানে সূরা কাহাফের এই সাকতা সম্পর্কে আমাদের এই আমরা যে রেফারেন্স ধরে মানে আপনাদেরকে এই ইয়া দিচ্ছি, আল্লামা জনাব ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মরহুম ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তো উনার উস্তাদ, উনার দুইজন উস্তাদ ওনাকে দুই নিয়মে এই সাকতাটি করা শিখিয়েছেন। প্রথম নিয়ম হচ্ছে আহমদ হিজাজি মক্কি রহমতুল্লাহ আলাইহি ওনার উস্তাদ, উনি মদ আদায় করার পরে মানে সাকতা আদায় করছেন, যেমন ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনজিরা বাসান শাদীদা, এটা। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে ওনার আল্লামা কারি আব্দুর রউফ শাহবাজপুরি করমপুরি রহমতুল্লাহ আলাইহি ওনার আরেক উস্তাদ, উনি হচ্ছে তানবিন আদায় করে ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজান কাইয়িমান লিয়ুনজিরা বাসান শাদীদা, এরকম হচ্ছে এই এই সাক্তাটি আদায় করছেন। তো আমরা দুইভাবেই হচ্ছে এই সাক্তাটি আদায় করতে পারি। তো ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির মতে দ্বিতীয় সাক্তা হচ্ছে সূরা ইয়াসিনে। সূরা ইয়াসিন, ইয়াসিনে হচ্ছে মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা, তো এটা হচ্ছে সূরা ইয়াসিনে মান বাআসানা মিন মারকাদিনা, এই জায়গায় মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। তো মদ আদায় করে, এই মদটা আদায় করে শ্বাস না ছেড়ে আওয়াজটা বন্ধ করে এক আলিফ পরিমাণ সময় থামা, এটা হচ্ছে দ্বিতীয় সাক্তা। তৃতীয় সাক্তাটি হচ্ছে সূরা কিয়ামা, উনত্রিশ পারাতে আছে সূরা কিয়ামা। তো তৃতীয় সাক্তাটি আমরা দেখব।
সূরা কিয়ামাতে আছে ওয়াকিলা মান রাকিন ওয়া যান্না আন্নাহুল ফিরাক। ওয়াকিলা মান রাকিন ওয়া যান্না আন্নাহুল ফিরাক। আন্না আন্নাহুল ফিরাক। ওয়াকিলা মান রাকিন যান্না আন্নাহুল ফিরাক। তো এই জায়গায় হুম ওয়াকিলা মান রাকিন ওয়া যান্না আন্নাহুল ফিরাক, এটা হচ্ছে সূরা কিয়ামাতের তৃতীয় সাকতা। এবং চতুর্থ সাকতা হচ্ছে সূরা মুতাফফিফিনে। চতুর্থ সাকতা হচ্ছে সূরা মুতাফফিফিন। সূরা মুতাফফিফিনে কাল্লা বাল রান আলা কুলুবিহিম, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম। কাল্লা বাল, এই জায়গায় কাল্লা বাল রানা আলা কুলুবিহিম। তো সাকতা হচ্ছে আমরা আওয়াজ বন্ধ, শ্বাস জারি এক আলিফ পরিমাণ সময়। কোরআন শরীফে আছে চারটি স্থানে ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির মতে। তো আমরা এই চারটি স্থানেই সাকতা আদায় করিব, অন্য জায়গায় কোরআন শরীফে আমরা তিলাওয়াত করতে হয়তো লেখা দেখি এই জায়গায় সাকতা, কিন্তু যেহেতু আমরা জানি আচ্ছা আমরা আমাদের শিখন পদ্ধতিটা হচ্ছে উস্তাদ অনুযায়ী, তো এটাই হচ্ছে মানে সর্বোচ্চ সংখ্যক কারিগণের অভিমত এই সিলসিলা। তো আমরা এটাই ফলো করি, এটাই ফলো করবো ইনশাল্লাহ। তো এখানে লেখা হচ্ছে চারটি স্থানে, আমরা এই চারটি স্থানে মেনটেন ইয়া করবো। তো আমরা গত ক্লাসে জানছিলাম ওয়াকফ সম্পর্কে, আজকে জানলাম আমরা সাকতা সম্পর্কে। আর আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা অন্য একটি টপিক নিয়ে আলোচনা করবো। সবাইকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।